হ্যাঁ গাইস, আজকে আমি যখন ঘরে বসেছিলাম তখন আমার কাছে একটা ফোন আসলো।
এই শালা, ঘরে বসে বসে কি করছিস রে? তাল কাটবো, তাড়াতাড়ি আয়, মাচাকে তাড়াতাড়ি চলায়।
হ্যাঁ হ্যাঁ রে, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া তোরা একটু একটু ওয়েট কর, যাচ্ছি। তারপর আর কি আমার কেটিএমটা নিয়ে যেমন আমি বেরিয়ে যাই সেরকম ঘর থেকে বেরিয়ে গেলাম। প্যাটেল মারতে মারতে প্যাটেল মারতে মারতে আমার বন্ধুগুলো ডাকছে বলে কোথা, তাই চলে এলাম আমাদের মাচাকে।
Mister Sunny Vai Vlog present.
ওই যে সামনে দেখছো মাচা, বন্ধুগুলো সব আছে, সব তাদের কাছে চলে গেলাম। তারা বললো তাল কাটতে যাবো, ফোনেও বললো তাল কাটতে যাবো। তার জন্য আমরা সবাই মিলে একটা জঙ্গলের মধ্যে চলে গেলাম। থাকি তো গ্রামে, তাই জঙ্গলের মধ্যেই তাল গাছ থাকবে। আর তোমরা শহরে থাকো, শহরে এসব আর কী করে জানবে, সেখানে তো 50 টাকা করে কিনে খাও। যারা তাল গাছ, তার নিচে ছিল জল, জলের মধ্যে দিয়ে, জলের মধ্যে নেমে একটা বড় লোকা নিয়ে তাল পাড়ার চেষ্টা হচ্ছে। অনেকক্ষণ পর তাল পাড়ার চেষ্টা করার পর একটা বড় তালের কাঁদি ঝপাক করে এসে পড়লো জলে। কি মজা! কতক্ষণের পর অনেক কষ্টের পর তাল পড়েছে। আরও পাড়ার চেষ্টা করছিলাম কিন্তু আর পাড়া গেল না। তার জন্য ওই কতগুলো তালের কাঁদি পড়েছিল সেগুলো নিয়ে আড়ে তুলে নিলাম। দেখো একটা কাঁদিয়ে, তালের একটা কাঁদিয়ে 7-8 পিস তাল ছিল। আর একটা বন্ধু দাঁড়িয়ে থাকতে থাকতে তাল নিয়ে চলে আসে, তাকে আমরাও ছাড়বো না কি, সবাই মিলে কষ্ট করে তাল পেড়েছি। ওখানেও দেখো দুটো বন্ধু তাল নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানেও আছে আর কি। তার সঙ্গে আমিও ছুটতে ছুটতে সবাই মিলে ছুটতে ছুটতে চলে আসলাম মাচাতে। আর মাচাতে এসে যে যার মতো এক পিস করে তাল কেটে খেতে শুরু করে দিলাম। সবাই একটা করে তাল খাচ্ছিল, আমাকে কেউ দিচ্ছিল না তাল। না গাইস, আমি একটু মজা করলাম। তারপর আর আমি তারপর একটা তাল পেয়ে গেলাম। আর তালটা ভালো করে আমার একটা দাদা কেটে দিল। দেখো এটা যে রিপন, আমার একটি বন্ধু রিপন, জামাই নাম লিখে রেখেছে, সেটা নিয়ে তাকে একটু মানে একটু যা হোক বলছিলাম আর কি। তারপর দেখো আমার তালটা কী সুন্দর বেরিয়েছে। এই তালটা আমি তাল খাই, তোমরা আমার মতো খেয়ে খেয়ে তাল খেতে ভালোবাসো কমেন্টে বলো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও।